চলাকালীন আপনাকে দলনেত্রী ফোন করেছিল, কি বলেছে, কি কথা হয়েছে?
হ্যাঁ, ফোন করেছি। কথা হয়েছিল যে তুমি তোমার যে আগেকার প্রোগ্রাম আছে সব প্রোগ্রামই হবে। আর আমাকে বলেছিল তুমি কোর কমিটির মিটিং ডাকো। আমি বলেছি না, আমি ডাকবো না, আশিস দা আছে, আশিস দা ডাকবো। সবাই শুনেছে, তো অসুবিধা কী আছে?
সম্প্রতি যে পাঁচশো জনের মতো যোগ দিয়েছে বিজেপি থেকে তৃণমূলে, সেটা নিয়ে কি কথা হয়েছিল?
কোথায়?
নলহাটিতে।
হ্যাঁ,
দলনেত্রীর সঙ্গে কথা হয়েছে? নলহাটি
কেউ বলছে নলহাটি, তুই তো কোন চ্যানেল? তুমি তো ভুলভাল বলো, তুমি তো কিছু জানোই না, তোমাকে উত্তর দেবো বা কেন? না, তাহলে নলহাটি তো নয়, তাহলে নলহাটি বললে কেন? না, নলহাটি নয়, না নলহাটি নয়, মারগ্রাম। কথাবার্তা ঠিক করে, হাসন হাসন বিধানসভা।
বলছি, এটা নিয়ে কথা হয়েছিল আপনার সঙ্গে কিছু দল?
না, আমি আজকেই শুনেছি ওটা, আমি কাল শুনি নাই, আজকেই শুনেছি। যারা গিয়েছে তারা ঘুরে আসে। দলের পলিসি তো আর সাংবাদিকদের বলা যায় না ভাই, তুমি একটা বড় চ্যানেলের সাংবাদিক, দলের পলিসি তো বলা যায় না। যেমন আজ অসিদ্ধা চার কোটি টাকা দিলই, এটা একটা বোলপুরে ধরো তোমার ছেলে, আমার ছেলে মেয়েরা, নাতি নাতনিরা এই স্টেডিয়ামটাকে বাঁচালো, এটা একটা বিরাট দান। অসিদ্ধা কাল থাকবে না, আমি থাকবো না, তবু তো লোকে বলবে অসিত অসিত বোলপুরে এমপি ছিল, ওই টাকাটা দিয়ে গেছিলো।
দাদা, সৌরভ গাঙ্গুলিকে কি প্রস্তাব দিলেন?
সৌরভ গাঙ্গুলিকে বলো একটা কোচিং করার জন্য, বল করে দেবো, কেন কোচিংটা ভালো জিনিস বাচ্চাদের পক্ষে, সেটা উনি রাজি হলেন। এবং আমি বললাম অসিদ্ধা যেমন এই এখানে চার কোটি দিল, আরও পাঁচ চার পাঁচ কোটিটা বলে আমি ডাইরেক্ট যেখানে কথা বলার কথা বলছি, কোথায় কথা বলে সেটা আমি জানি
দাদা, একটা আজকে বিকাশ দা বললেন, বিকাশ রায়চৌধুরী, যে অনুব্রত মণ্ডল কখনো পদের জন্য লালায়িত।
না। আমি তাহলে আমি আমার পদ পদ না পেলে অম্বল হবে এরকম ধরনের মানুষ নয়। আমাকে তো মমতা ব্যানার্জি রাজ্যসভার মেম্বার করতে চেয়েছিল, তো আমি তখনই হয়ে যেতাম। আমি হলে তো অনেক আগেই এমএলএ, এমপি, মন্ত্রী সবই হয়ে যেত। পদের পদের ময় আমি করি না, আর পদ নিয়ে আমি চিন্তা ভাবনা করি না। মানুষ সঙ্গে থাকতে পারলি, মানুষের পাশে থাকলি, সেটাই আমার কাজ। কাম।